আকা বলছি ভালো মানুষ এসে একজন সেই পেশেন্টের নামে পুজো দিয়ে যাও পাতালে মা বাঁচাবে আর তুলে নিলে মা তুলে নেবে জন্ম যখন হয়েছে মৃত্যু হবে ওই মাটাকে ডাক্তার জবাব দিয়ে দিচ্ছে তোমরা ঘুরে ঘুরে একবার মায়ের কাছে নিয়ে আসছো কেন মৃত্যু হবে না তোমার হবে না আমার হবে না পরমংশ দেবের হয়নি স্বামী বিবেকানন্দের হয়নি হ্যাঁ তার কোথায় মায়ের সন্তান মৃত্যু বরণ হয়ে গেল তার দেহ ত্যাগ রাখলেন আর আমরা কি একবার ইয়ে নাকি অমৃত নাকি মিথ্য হবে না জন্ম যখন সবার হবে তাই বারবার এই এত গরমেতে পেশেন্ট আনবেন না সুস্থ একজন এসে মায়ের স্থানে পুজো যান মা ভালো করলে করবে মা তুলে নিলে মায়ের উপর সব কি এতে তো তোমার পেশেন্ট গুলো আরো গরমে অসুস্থ হয়ে পড়বে এত বীর এত ঠেলা বলার কারণ আছে বুঝতে পেরেছো সেই জন্য চারিদার লেখা আছে কে মূর্মূর্ষ রোগীকে আনবেন না

কি সমস্যা ছিল বাবা? অনেকটা সুস্থ। আগে এসেছিল? রে ঘরে বসে নামজাপ করতেন। মা আছে সবাই বলুন